Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে কিন্তু একদমই নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর তোমাদের ভালোবাসাতে আমি না অনেক অনেক ভালো আছি, খুব আনন্দে আছি আজকের দিনটা, জানো তো। আর তোমাদের একটা কথা আজকে শেয়ার করব। সেদিন বলেছিলাম লক্ষ্মী পুজোর দিন, সেদিন আর শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করেছি, আজকে শেয়ার করব। আর লক্ষ্মী পুজোর দিন আমি এই তিনটে প্লেট নিয়ে এসেছিলাম, সেই প্লেট তিনটে তোমাদের দেখালাম, কেমন লাগলো বলো। যাই হোক, দাদাভাই বাজারে গেছিলো, বাজারে মানে এটা লক্ষ্মী পুজোর দিনকার ভিডিওটা, বুঝেছো? সেই ভিডিওটা আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি, কারণ পারছি না, মানে একদিনেরটা একদিন না একটু খুব চাপ হয়ে যাচ্ছে আমার, তাই সেদিনকার ভিডিওটা আজকে তোমাদের কাছে শেয়ার করছি। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা স্টার্ট করে দিই, তোমরা পাশে থাকো সবাই। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আর কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো, দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো কেমন হয় সেটাও পাশে থেকো। আর লক্ষ্মী পুজোর দিন অনেকের বাড়িতেই মাছ হয় আর পুজোতেও মাছ লাগে, আমাদেরও তেমনি মাছ ভাজাও খেতে হয়, আর হলো 5 রকমের ভাজা খেতে হয়, আর হলো মাছ খেতে হয়, আশালা মাছ খেতে হয়। তা আমি খাই না, আমি মাছ ভাতটা খাই না, আর যারা আছে বাড়িতে তারা তো খাবে, তাই জন্য আমি খাবো না বলে ছেলে শুধু আর এই মাছ খাবে না, তাই আমি মাছ ভাজা করে নিয়েছি, 5 রকমের ভাজা করে নিয়েছি। আগে রান্নাটা করে স্নান দান করে তারপরে আমি হচ্ছে পুজোয় বসেছিলাম, ঠিক আছে। তাই হচ্ছে দেখো কি রান্না করব কি রান্না করবো, লাস্টে আমি দই কাতলা করেছি, কারণ ছেলে কাতলা মাছ ভালো খায়, এর জন্য আমি দই কাতলা করে দিলাম, যে আমি তো খাবো না, ওরা খাবে যখন, ওরা ওদের মতন করে দিই। তাই দেখো, আর আমি দই কাতলায় পেঁয়াজ দিইনি, খালি কাজু বাদাম দিয়েছি, পোস্ত বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজও দিইনি। এটা দিয়ে আমি হলো ওকে করে দিয়েছি। আর এদিকে দই দিয়ে দিয়েছি, টক দই। দেখো টক দইটা ঢেলে দিয়ে দিলাম, মিক্সচারে আগে করে নিয়ে তারপর ঢেলে দিয়ে দিয়েছি। এই যে এখন আমি মশলাটা কষিয়ে এখন দইটা ঢেলে দিলাম। এখন হালকা একটু জল দেবো, জল দিয়ে মাছটা দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর হচ্ছে তোমাদের বলেছি না একটা কথা আমি শেয়ার করব। আর আজকে মানে এই ভিডিওটা লক্ষ্মী পুজোর দিন করেছি, লক্ষ্মী পুজোর দিনই আমার যে গুগল পিনটা না, ওই পিনটা চলে এসেছে জানো তো, 4 দিনের মাথায় চলে আসলো আমার বাড়িতে। তা আমি অনেকক্ষণ মানে এই দুদিন ধরে আমি চেষ্টা করছি তোমাদেরকে জানাবো জানাবো, কিন্তু করে উঠতে পারছিলাম না। আজকে তাই আমি তোমাদেরকে জানালাম। আর তোমাদেরকে না জানিয়ে আমিও শান্তি পাচ্ছিলাম না, মনের ভিতর একটা কি যেন হচ্ছিল যে কখন আমি তোমাদের, আমার বন্ধুদের জানাবো, আমার দিদিদের জানাবো, দাদাদের জানাবো, কখন জানাবো এই কথাটা, ঠিক আছে? তাই দেখো আজকে আমি সেদিনকে তুলে রেখেছিলাম সব ভিডিও, যখনই উনি মানে পোস্ট অফিস থেকে যখন আমার বাড়িতে দিয়ে গেছে তখনই আমি তুলে রেখেছিলাম। চলো সেটাও সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আমি রান্নাটা করে নিই। দেখো আমার রান্নাটা কমপ্লিট, মানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটু বাইরের দিকে কাজ করছিলাম, তখনই ওই লোক এসছে, ওই দাদাভাইটা এসছে। তা হচ্ছে বললো এখানে আরতি দাস কে আছে? প্রথমে আমাদের কলিং বেলটা চাপলো, তা কলিং বেলটা চাপার পরে আমি বাইরে বেরোলাম। তারপরে বাইরে গিয়ে দেখলাম যে একটা দাদাভাই দাঁড়িয়ে আছে। তাহলে কী ব্যাপার, বলছে আরতি দাস কেউ আছে? আমি বললাম হ্যাঁ আমি তো আরতি দাস। তারপরে আমাকে বললো, তারপরে হ্যাঁ ওটা আমারই হবে। তারপরে বের করে দেখলাম আমার নাম। তারপরে আমি ওটাকে সই করে নিলাম। চলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে আমি মাছ আমার রান্না হয়ে গেছে, এই যে এসছে দেখো, আমি দরজা খুলেছি, উনি দরজা ওই যে গাড়িটা ওখানে দাঁড় করিয়েছে, আর এই যে এখানটায় দেখো একদম দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি দেখো। তারপরে আমাকে দিয়ে এই যে আমি দরজার থেকে নিলাম, দেখো উনি বাইরে দাঁড়িয়েছিল, আমি ঘর থেকে নিলাম এই যে। আর দেখো তখনই কিন্তু আমি ক্যামেরা করে রেখেছি, ওই দাদাভাইকেও ক্যামেরা করে রেখেছি আর আমিও ক্যামেরা করে রেখেছি। আর আমি তো জানি আমার বন্ধুরা আছে, আমার দাদা দিদি যেই হোক সবাই আছে, আর সবার জন্যই আজকে আমি এত দূর আগাতে পেরেছি। আর তোমাদের যদি আমি এই কথাটা না শেয়ার করি, এটা যদি না দেখাই, তাহলে ভগবান আমাকে অনেক শাস্তি দেবে, বুঝেছো? তাই জন্য তোমাদেরকে জানানোর জন্য আমি পাগল হয়ে গেছিলাম। দেখো আমার ছেলে এটাকে খুলছে, চারিপাশে ছিঁড়ে নিল, এখন এটাকে খুলছে দেখো, খুলে মানে এটা তো ওই যে ইয়েটা আছে না আমার অ্যাকাউন্টটা, ওইটার সাথে অ্যাড করতে হবে, বুঝেছো? তাই এখন অ্যাড করবে, তাই জন্য দেখো আগে। আর হচ্ছে আর আমার মানে যে আজকে যে আমি এতদূর আগিয়ে চলে এসেছি, আমার পেছনে অনেক লোক আছে জানো তো, অনেক লোক। যাই হোক সবাইকে জানাই আমি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার অন্তর থেকে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমার সাথে যারা আছো, আমার সাথে এখনও যারা আছো, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। সারা জীবন এইভাবে থেকে যেও আমার পাশে, আমি সবার পাশে এভাবে থেকে যাব। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও প্লিজ কমেন্টের মাধ্যমে। তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আবার কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।